নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে চলে এলাম একটা নতুন জায়গায় মাছ ধরার জন্য। আর বন্ধুরা, এখানে খুব লোকাল মাছ হয়েছে, যেমন কি তেলাপিয়া মাছ আর কই মাছ, যেমন কি ট্যাংরা মাছ। তো লোকাল মাছ আজকে ধরবো বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, লোকাল মাছ আমি কীভাবে ধরতে চলেছি নতুন জায়গায়, আর একদম চার কীভাবে করছি লোকাল মাছ ধরার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে বন্ধুরা নতুন জায়গা সেই। আর এই দেখুন, এই যে একটা পুকুর আছে আর এই যে একটা পুকুর। তো আমি ওই দিকটাতে মাছ ধরবো, আর এই দিকটাতে অনেক কিন্তু ঝোপ হয়ে গেছে বন্ধুরা। তো চলুন দেখা যাক।
তো প্রথমে একটা ভালো জায়গা খুঁজে নেব। এদিকেও একটা জায়গা আছে মাছ ধরার জন্য, এইদিকেও মাছ ধরা হবে। তো এই পাশটাতেও ধরবো আর এই পাশটাতেও ধরবো।
তো বন্ধুরা, আমি এই জায়গাতে চার করে দেবো। আর কিন্তু একটাও গাছপালা কিছু নেই দেখুন বন্ধুরা পুকুরের সামনে। একদম রোদের মধ্যে, খুব রোদের মধ্যে মাছ ধরতে হচ্ছে বন্ধুরা। আর এই হচ্ছে চার বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, লোকাল মাছ ধরার জন্য এই গোবর চার দিয়ে বিশেষ করে মাছ ধরা খুব ভালো হয় বন্ধুরা। তো বন্ধুরা, গোবর চার দিয়ে দিলাম। তো দশ দশ পনেরো মিনিট পর আমি টোপ ফেলবো। আর দেখুন বন্ধুরা, কিসের টোপ করছি। তো বন্ধুরা, কেঁচো নিয়ে এসেছি, কেঁচো দিয়ে টোপ করবো আজকে লোকাল মাছ ধরার জন্য। কেঁচোতেই সব থেকে ভালো মাছ উঠবে, তো তার জন্য আমি কেঁচো নিয়ে এসেছি। তো কেঁচোতে টোপ করবো। এখন বন্ধুরা, কেঁচোর টোপ লাগানো হয়ে গেছে। তো এখন আমি প্রথম টোপ ফেলে দেবো। দেখা যাক বন্ধুরা কেমন মাছ খাচ্ছে। তো প্রথম টোপ ফেলে দিলাম। তো দেখুন বন্ধুরা, খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে, একদম খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একটা মাছও পেয়ে গেলাম। দেখুন একদম ছোট্ট মাছ। তো বন্ধুরা, এটা দেখুন, এটা কিন্তু শোল মাছ না, এটা হচ্ছে চ্যাং মাছ, চ্যাং মাছের বাচ্চা। তো একটা প্রথম বইনি হয়ে গেল চ্যাং মাছ দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই পাশটাতেও কিন্তু মাছ রয়েছে। তো এই দিকটাতে আমি একবার ফেলবো। এই দেখুন বন্ধুরা, খাচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটা তেলাপিয়া মাছ পেয়ে গেলাম। খুব ছোট সাইজের কিন্তু তেলাপিয়া গেল দেখুন বন্ধুরা। তো এই পাশেও মাছ আছে বন্ধুরা, আর এই পাশেও মাছ আছে। এখন এই পাশটাতে ধরবো বন্ধুরা, এই পাশটাতে কিন্তু ভালো খাচ্ছে। তো দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, আবার একটা পেয়ে গেলাম ছোটো সাইজের তেলাপিয়া মাছ, কিন্তু সাইজগুলো খুব ছোট।
দেখুন বন্ধুরা সাইজগুলো খুব ছোট ছোট ছোট। তো বন্ধুরা এখন একটু ছাওয়ার মধ্যে এলাম, আর ভীষণ রোদ গরম, আর রোদ গরমের মধ্যে তো মাছ ধরা যাচ্ছে না ভালোভাবে, তাই একটু রেস্ট করব, তারপর আবার মাছ ধরতে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা প্রায় আধ ঘন্টা মতন রেস্ট করলাম ছাওয়াই। তো এবার যাব মাছ ধরতে, তো দেখবো আবার মাছ ধর তুলবো। তো দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা কেচোর টোপ লাগিয়ে নিলাম, তো ফেলবো টোপ। তো ফেলে দিলাম টোপ, প্রথম টোপ। এই দেখুন বন্ধুরা তেলাপিয়া, একটা ছোট সাইজের তেলাপিয়া। তো বন্ধুরা এই জায়গাতে কিন্তু ছোট মাছ অনেক চলে এসছে, আর সেরকম মাছ উঠছে না, তো অন্য জায়গায় ধরবো গা। তো বন্ধুরা এই পাশটাতে ধরবো, আর ওই পাশটাতে কিন্তু অনেক ছোট মাছ চলে এসছে, খাচ্ছে কিন্তু উঠছে না, তো এই জায়গাটাতে ধরবো। দেখবো বন্ধুরা এই জায়গাতে কেমন উঠে। আমি টোপ ফেলে দিচ্ছি। তো বন্ধুরা এই পাশটাতে কিন্তু খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা একটা মাছ পেয়ে গেলাম এই পাশে দিয়ে এসেও, তো তেলাপিয়া মাছ, কিন্তু এই পাশেও কিন্তু ছোট ছোট মাছ। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা তেলাপিয়া সাইজ দেখুন, বিশাল সাইজ একদম। এই দেখুন বন্ধুরা একটা মাছ পেয়ে গেলাম, চ্যাং মাছ দেখুন। তো বন্ধুরা এই মাছটা দেখুন, এই মাছটা আমাদের এলাকাতে চ্যাং মাছ বলা হয়, আর আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখুন কেমন খাচ্ছে দেখুন। এই দেখুন বন্ধুরা একটা মাছ পেয়ে গেলাম আবার। দেখুন বন্ধুরা চ্যাং মাছ, এই দেখুন বন্ধুরা চ্যাং মাছ পেয়ে গেলাম একটা। তো বন্ধুরা প্রায় দু ঘন্টা মতন রোদের মধ্যে বসে বসে মাছ ধরলাম। তো বন্ধুরা মাছ কিছু বেশি পাইনি, মোটামুটি মাছ পেয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা কতগুলো আমি মাছ পেয়েছি। তার আগে বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর চ্যানেলটাকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, আজকে এই মাছগুলোই পেয়েছি। আর মাছ তো বেশি পাওয়া যায়নি। এই দেখুন তেলাপিয়া মাছ, আর গরুই চ্যাং মাছও আছে, চ্যাং মাছ পেয়েছি দেখুন একটা, আর ছোট ছোট কিছু মাছ আছে। তো এই মাছগুলোই আজকে পেয়েছি।